গেছে।
আরে কি আছে?
আরে ভাই আজকে যা পাইছি বাজারে যে।
আরে কি আছে বলো না, এতগুলো টাকা তুমি কোথায় পাইছো?
আরে আগে এই জায়গায় বসেন দিন তাড়াতাড়ি। আরে ভাই আপনার নীতি কথা আপনি রাখেন দিন, আমি চলে গেলাম, আমি আমার মতন ব্যবসা করবো, জানেন লাগাই দিছি।
বড় রফিক চাচা আছে না, টাকাটা ওনার হারায় গেছে।
এবং রফিক চাচারও তো অনেক বড় ক্ষতি হয়ে যেত। আরে ভাই আপনি ফোন টিপতেছেন, ফোন টিপা বাদ দেন দিন, আমার কপাল তো খুলে গেছে।
আরে কি আছে?
আরে ভাই আজকে যা পাইছি বাজারে যে, কারোর সাথে কইেন না, চলেন ওই পাশে চলেন দেখাচ্ছি।
চলো। আরে কি আছে বলো না,
আরে আগে এই জায়গায় বসেন দিন তাড়াতাড়ি।
বলো।
আজকে বাজারে গেলাম গরু বেচতে, গরু বেচার সময় দেখি কি একটা ব্যাগ পড়ে রয়েছে।
এতগুলো টাকা তুমি কোথায় পাইছো?
টাকাগুলো সব আজকে গরুর হাটে পাইছি। গরুর হাটে গেলাম, যাই দেখি কি টাকা, এইবার সে ব্যাগ খুলে দেখি কি দুই চার লাখ টাকা ভাই।
এতগুলো টাকা? এই টাকাগুলো লোকটাকে ফিরিয়ে দিতে হবে না? ওই লোকটাকে তুমি চিনতে পেরেছো?
দূর ভাই আপনি সিনার কথা বলতেছেন, ও যেমনি গেছে যাই গিয়ে, আমার এখন টাকার দরকার, আমি একটা নতুন ব্যবসা শুরু করবো, আমি টাকা পয়সা দিতে পারবো না কাউরে। আমি এই টাকাগুলো দিয়ে আমার সব অভাব দূর করব।
না ভাতিজা, এই টাকা তোমার জন্য একটা পরীক্ষা। এই টাকা তোমার জন্য ব্যবহার করা হারাম। তুমি নিশ্চয় জানো, ইসলামে কেউ যদি কারো টাকা পয়সা পেয়ে থাকে সেই ব্যক্তির কাছে পৌঁছে দেওয়া তার জন্য ওয়াজিব।
আরে ভাই আপনার এসব কথা বাদ দেন, আপাতত আমরা দুইজনে এই দুই চার লাখ টাকা নিয়ে একটা ব্যবসা দিই, দিয়ে যখন বড় লোক হয়ে যাব তখন আমরা নাই দান সৎকার করে দিবানে।
না ভাতিজা, আমি তোমার টাকা শরিক হতে পারবো না। আমি তোমার হারাম টাকার ভাগ নিতে চাই না। এই টাকা যা তুমি তার সন্ধান করে টাকাটা তার কাছে ফিরে দেওয়ার ব্যবস্থা করো, তা নাহলে আমি তোমার সাথে কোনো সম্পর্ক রাখবো না।
আরে ভাই আপনার নীতি কথা আপনি রাখেন দিন, আমি চলে গেলাম, আমি আমার মতন ব্যবসা করবো, জানেন।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, আমার ভাতিজা রাস্তায় পড়ে পাওয়া কিছু টাকা পেয়েছে আল্লাহ, সেই টাকা তার নিজের জন্য ব্যয় করা জায়েজ নেই। আল্লাহ তুমি তাকে সঠিক বুঝদান করো, আমিন।
কিরে, ওটা ওসমান ভাই না? ওখানে বসে কি করতেছে? মন মন খারাপ করে বসে আছে, দেখি তো গিয়ে। সালামু আলাইকুম ওসমান ভাই, কি হয়েছে? মন খারাপ করে বসে আছেন কেন এখানে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আর বলো না ভাই, আলিফের একটা ব্যাপার নিয়ে আমি খুব চিন্তিত।
কি হয়েছে ভাই?
আলিফ গতকাল বাজারে একটা টাকার ব্যাগ পেয়েছে, তার মধ্যে অনেকগুলো টাকা। কিন্তু আমি ওকে অনেক বোঝানোর চেষ্টা করলাম যে টাকাটা যা তাকে ফেরত দেওয়ার জন্য, কিন্তু ও কিছুতে রাজি হলো না।
কি সাংঘাতিক বিষয় ভাই, টাকাটা কিন্তু একটা গরিব মানুষেরও হতে পারে। যেখানে একটা লিচু চুরি করে খাওয়া এত বড় অপরাধ, সেখানে কয়েক লক্ষ টাকা আত্মসাৎ করা কত বড়ই না গুনার কাজ।
আমি আলিফকে বোঝানোর অনেক চেষ্টা করেছি, কিন্তু কখনো বোঝার চেষ্টা করিনি। সামান্য কয়েক লক্ষ টাকার কাছে সে অন্ধ হয়ে গেছে।
আসলে কি ভাই, টাকার লোভে মানুষ অন্ধ হয়ে যায়, কিন্তু এই সামান্য টাকার বোঝা সে আখিরাতে কিভাবে বহন করবে? ভাই আমি হয়তো বা জানি যে এই টাকাটা কার।
কি আসলে তুমি জানো টাকা টাকার?
সকালবেলা দেখলাম রফিক চাচার টাকা হারাই গেছে, সে কান্নাকাটি করতেছে বাজারের ভিতরে। তার একমাত্র মেয়ের বিয়ে দেওয়ার জন্য ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসছে।
আসলে টাকাটা রফিক চাচার। এই সামান্য টাকার জন্য রফিক চাচার মেয়েটার বিয়েটা ভেঙে যাবে। আসলে রফিক চাচা গরিব মানুষ, আলিফকে বুঝিয়ে এই টাকাটা রফিক চাচাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করতে হবে।
আসলেই ভাই, আলিফকে বুঝিয়ে রফিক চাচার টাকাটা ফিরিয়ে দিতে হবে।
আরে উসমান ভাই, আপনি এখনো মন খারাপ করে বসে আছেন? আর আমি তো সেই ব্যবসার টাকা লাগাই দিছি।
আমাদের উত্তরপাড়ার রফিক চাচা আছে না, টাকাটা ওনার হারাই গেছে। এই টাকার কারণে রফিক চাচার মেয়েটার বিয়ে ভেঙে যাচ্ছে, আর তুমি সেই রফিক চাচার টাকাটাই কুড়ে পেয়েছো।
ওইটা তাহলে রফিক চাচার টাকা? আমি তো জানতাম না, আপনি কিভাবে জানলেন?
আমাকে মাহি বলল টাকাটার জন্য রফিক চাচা খুব কান্নাকাটি করতেছে, এই টাকার জন্য তার মেয়েটার বিয়েটাও ভেঙে যাচ্ছে এবং তার পুরো পরিবার নিঃস্ব হয়ে গেছে।
এটা তাহলে রফিক চাচার টাকা? আমি তো জানতাম না। আমি তো জানতাম এটা আমার ভাগ্য।
এই টাকাটা তোমার কোনো ভাগ্য না, এটা তোমার একটা পরীক্ষা ছিল। এই টাকা দিয়ে যদি তুমি এখনো চাচারে ফেরত না দিয়ে যদি তুমি ব্যবসার কাজে লাগাও, সে ব্যবসায় তোমার বরকত হবে না। তুমি তো জানো অন্যের সম্পদ ভক্ষণ করলে তার দোয়া কবুল হয় না। এমনকি হাদিসে আছে শহীদের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, কিন্তু ঋণের বোঝা কখনোই মাফ হয় না যতক্ষণ না পর্যন্ত সে ঋণ পরিশোধ না করা হয়।
ভাই, আমি এটা তাহলে কি করলাম? আল্লাহ কি আমার এত বড় গুনাহ মাফ করবে?
আলিফ, এখনো সময় আছে, রফিক চাচাকে টাকাটা ফেরত দাও এবং আল্লাহর কাছে তওবা করো। নিশ্চয়ই আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন।
আপনি ঠিক বলেছেন ভাই, আমি আজকের মধ্যে টাকাটা ফেরত দেওয়ার ব্যবস্থা করতেছি রফিক চাচাকে। আসলে ভাই আপনি ঠিক কথা বলেছেন, যদি আপনি আমাকে আজকে না সচেতন করতেন তাহলে তো আমি অনেক বড় গুনাহগার হয়ে যেতাম এবং রফিক চাচারও তো অনেক বড় ক্ষতি হয়ে যেত।
ভাতিজা, সঠিক কাজ মানুষের অন্তরে সবসময় প্রশান্তি দেয়। এই ঘটনা থেকে তুমি একটা বড় শিক্ষা পেলে এবং সব কাজে আল্লাহকে সবসময় ভয় করবে।
আমরা আজকের এই গল্প থেকে শিক্ষা নিলাম এটা, টাকা মানুষকে অন্ধ করে দেয়। তাই আসুন আমরা সকলেই অন্যের হক এবং আমানত সবাই মিলে রক্ষা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ the right ওয়ের ভিডিও দেখার জন্য এবং আমাদের পাশে থাকবেন সবসময়ের জন্য। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।